ধর ভাই, এত টের গেলা ভাই, ধর।
কিচ্ছু করার নাই আমার।
তোর লাগে ভাই।
আমিও দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
ভালো।
তা শুনেন ভাই, ও ভাই একটা মিনিট কথাটা শুনেন
আচ্ছা
বলেন বলেন।
ভাই।
বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, আমাদের কাজ আছে।
আপনারা এই যে সময়টা ব্যয় করতেছেন, এটা কিন্তু অযথাই নষ্ট করতেছেন। এর চেয়ে ভালো মসজিদে নামাজ আজান দিলে গিয়ে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা ভালো হইব।
আরে ভাই মার মারতাছি তো কারো কেন মার?
কারে কি কইতেছি কিচ্ছু শুনে না।
হুজুর আপনার কাজ আছে, আপনি যান, আমরা আমাদের ভালো মন্দ আমরা
আরে ভাই মার রে ভাই, রে ভাই, গুণ
মারতাছি তো ভাই।
বুঝি। যান, আপনি আপনার কাজ করেন।
ভাই এতবার গুণ হইতেছে রে ভাই।
হায় রে দুনিয়া, বুঝবা বুঝবা ঠিকই পরে বুঝবা,
এগুনটা ভালো দিব তো আরো।
ঠিক আছে, যান, আপনি আপনার কাজে যান।
সব আড়াই পরে। হ্যাঁ ভালো।
লোকটারে ওই দিনকে খাবার হাতলাম, খাবার নিল না। আজকে টাকা হাতলাম, টাকাও নেয় না। তার এই অবস্থা কেমন হয়েছে হুজুর, একটু বলবেন?
আর বললেন না, এই লোকটারে আরো ছয় মাস আগে আমি বলছিলাম যে বাবা অনলাইনে জুয়া খেলো না, জুয়া খেলা সবাই ধ্বংস হয়েছে, তুমিও হইবা। কথা শুনে নাই, বরং তারা দূর দূর করে তারা দিছে। এই যে দেখেন আজকে, এই যে আজকে তার অবস্থা শুধু এই অনলাইনে জুয়া খেলার লেগা, বুঝছেন?
ভূমিকাটা তুলি, ভূমিকাটা তুলি।
হ্যাঁ এনে এনে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই এই কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মাথায় গিলু টিলু সব গেছে। সবারে বলতাছি এই অনলাইনের জুয়া কেউ খেলেন না, এই রাস্তায় যা গেছে সবাই ধ্বংস হয়েছে। ভাই চলেন, হাতলেও কোনো লাভ নাই।